এই ভর্তাটা আমি যখন বানাচ্ছি তখন কিন্তু রাত সাড়ে দশটা বাজে। আমার হাজব্যান্ড সপ্তাহে কম হলেও তিনবার এই ভর্তাটা খেতে চায় আর খুবই পছন্দ করে। আর এই ভর্তাটার মধ্যে এমন কি আছে যে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই খুবই পছন্দ করে। আর দেখতেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয়, আর গরম ভাতের সাথে তো খুবই ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে মুসুর ডালের ভর্তা। আজকে আপনাদের সাথে খুব সহজভাবে মুসুর ডাল ভর্তা আমি শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে রেখে দিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল সেটা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর তিনটা হচ্ছে কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ, আর হচ্ছে চার কোয়া রসুন, আর দুইটা দেশি পেঁয়াজ সেটা ছোট করে কেটে দিয়ে দিয়েছি।
আর
এখানে দিয়ে দিয়েছি কিন্তু পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, আর হচ্ছে এক টেবিল চামচের মতো সরিষার তেল। সব দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে ডালের সাথে। তো দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে পানিটা শুকিয়ে আসছে আর ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে হচ্ছে আমি ডালগুলোকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। আর এই শুকানোর মধ্যেই কিন্তু হচ্ছে রসুনটা একবারেই সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। তো এরকম একটু নেড়ে চেড়ে আমরা শুকিয়ে নেব পানি। তো যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড এই ভর্তাটা সপ্তাহে কম হলেও তিনবার সে ফোন দিয়ে বলবে, রাত আর দুপুর নেই, যে তুমি একটু মসুর ডাল দিয়ে ভর্তা করে রাখো। ওর এতটা পছন্দ এই মসুর ডাল ভর্তা। আর এটা কিন্তু কোনো স্মার্ট বা শাহী রেসিপি না, একবারে সহজ সোজা সাপটা, তারপরেও খেতে খুবই ভালো লাগে। আর এই যে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে ডাল কিন্তু একবারে সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে পানিটা শুকিয়ে গেছে। তো আমার কিন্তু এখানে বাটাবাটির কোনো ঝামেলা নেই। এর মধ্যে হচ্ছে আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ সুন্দর করে শুকনা কড়াইতে ভেজে নিয়েছি, তেলের মধ্যে না, এমনি টেলে নিয়েছি। আর হচ্ছে তিনটা দেশি পেঁয়াজ সেটা কুচি করে নিয়েছি। মরিচের মধ্যে লবণ দিয়ে আগে মরিচটা গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে মরিচটা ভর্তা করে নিয়েছি। পেঁয়াজটা যত সুন্দর কুচনো হবে, তার মধ্যে হচ্ছে মরিচটা যত সুন্দর গুঁড়ো হবে, সব মিলিয়ে কিন্তু মরিচ ভর্তাটা খুব সুন্দর হবে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসে। আর এই ভর্তার মধ্যে কিন্তু আমি কোনো রকমের সরিষার তেল এখন অ্যাড করিনি। এই যে দেখতে পাচ্ছেন মরিচ ভর্তার মধ্যেও কিন্তু আমি কোনো রকমের সরিষার তেল অ্যাড করিনি। এই মুহূর্তে সরিষার তেলটা দিলে হবে কি, মানে ডালের যে খুব সুন্দর একটা ফ্লেভার ওটা থাকবে না, যার কারণে আমি মসুর ডাল ভর্তায় প্রথমেই সিদ্ধর সময় সরিষার তেলটা দিয়ে দিই। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনই কিন্তু আমার মুখে আবার পানি চলে আসছে। তো এখন ভর্তা বানানোর পরে সুন্দর গোল গোল করে লাড্ডুর মতো করে বানিয়ে নিচ্ছি। ভর্তাটা সাদামাটা হলে কিন্তু খেতে অসাধারণ। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবসময়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ভর্তা রেডি। তো ভালো লাগলে লাইক কমেন্টস দিবেন।